আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারই আমরা তো চুই গাছের বিক্রয়ের বিজ্ঞাপন দিয়ে থাকি। আজকের বিজ্ঞাপন না, আজকে চুই ঝালের পরিচর্যা সম্পর্কে আপনাদেরকে অবশ্যই কিছু ধারণা দেব। আমি আমার মতন করে এইগুলা ওষুধ নিয়ন্ত্রণ করি বা দিয়ে থাকি। তো কারোর প্রয়োগ হতেও পারে, ভালো হতেও পারে, আবার খারাপ হতেও পারে। নিজের মেধায় আপনারা কাজ করবেন। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে থাকুন, আমরা কি কি দিয়ে থাকি, আমাদের চারার কোয়ালিটি কেমন হয় সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। দেখেন, ফার্স্ট টাইম পসলার যেটা দিয়ে থাকি সিলেক্ট প্লাস, তো এটা আমরা দিয়ে থাকি। তারপরে আপনার সিএমজি দিয়ে থাকি, এমিভিউ দিয়ে থাকি, তারপরে আপনার বাসুডিন দিয়ে থাকি, গ্রিন গোল্ড দিয়ে থাকি, হাই গোল্ড, এগুলা দিয়ে থাকি, আরও আছে। তো আসলে এগুলা তো আসলে পরের স্টেপে দেবো, আমরা ফার্স্ট স্টেপে এইগুলা দিয়ে থাকতেছি। আপনারা আপাতত এইগুলা দেখে নিতে পারেন, তারপরে এটা দিয়ে দেখে নিতে পারেন, তারপরে এটা দেখে নিতে পারেন, এই আর সিলেক্ট প্লাস তো আছে এটা পসলার জন্য। তো আমরা কিন্তু এই যে আপনাদের বালতিতে সেট করতেছি। এরপরে আপনার ওই গোলা দিয়ে সুন্দর করে মিক্স করে তারপরে আমরা আপনার এই চারায় দিয়ে দেবো। এই চারায় ঝর্ণা দিয়ে দিয়ে দেবো বা স্প্রে করে দিয়ে দেবো, যে যেমনি পারেন দিতে পারেন। তো চারার বিষয়টা আমি কথা বলি, আমরা সিলেক্ট প্লাস দিয়েছি ওটা পসলার জন্য। তো আসলে পসলার কাজ করবে। তারপর দানাদার দিয়েছি, দানাদারটা অনেক সময় কিছু আক্রমণ করে, সেটা ওই পানি যে আস্তে আস্তে মনে করেন যে মাটির যে পোকাটা ওটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। হাই গোল্ডটা দিয়েছি আপনার গাছের গ্রোথ ভালো করে, এজন্য হাই গোল্ডটা দিয়েছি। আর এটাও কিন্তু পসলার কাজ করে মাটির থেকে, এ দুটোর দুইটার হয়তো বা মাটির থেকে কাজ করে জানা মতে। বিস্তারিত আপনারা দেখে নেবেন। আমরা আসলে ভিডিও করি, তারপর ওই বিষয় নিয়ে অত ধারণা নাই, আমরা দিতে দিতে অভ্যস্ত হয়ে গেছি। প্রফেশনাল যারা আছে তারা বলতে পারবো অনেক কিছু, কিন্তু আমরা প্র্যাকটিক্যালে সব কিছু করতে পারবো। কিন্তু যারা মুখস্থ বিদ্যা আছে তারা কিন্তু এইসব বিষয়গুলো খুব মুখস্থ বলতে পারবে, কিন্তু আমরা প্র্যাকটিক্যাল দিতে দিতে আমাদের এইগুলা খুব ভালো হয়ে গেছে বা আমাদের মুখস্থ হয়ে গেছে। এগুলা দিলে খুব ভালো কাজ হয়। তো আমরা কিন্তু এই যে ড্রামে কিন্তু পানি গুলতেছি, কিছু কিছু পরিমাণ দিতে হবে, সেটা ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান বা এই বিষয়ে জানতে চান, আমরা আপনাদের গাছ দেওয়ার পরে পরিচর্যা সম্পর্কে ইনশাল্লাহ ধারণা দেব। আর এইভাবে কাজ করলে ইনশাল্লাহ আপনাদের গাছের গ্রোথগুলো খুব ভালো হবে। চুইঝালের যে শাখা প্রশাখাগুলো এগুলো খুব সুন্দর বের হবে। এই যে দেখেন আমাদের কসমিগুলো বের হচ্ছে রোদে, কিন্তু এত সময় কিন্তু আমাদের সেটে ছিল, সেটাতে বের করে দিয়েছি। এখন পানি দিয়ে তারপরে আপনার আস্তে আস্তে ঢেকে দেবো বিকালের দিকে। আর 2 দিনের মধ্যে কিন্তু শেড খোলা হবে না, জাস্ট একটা মুখে খোলা থাকবে, সে খোলাটা আলো বাতাস সবসময়ের জন্য যাবে আসবে, যাতে অতিরিক্ত গরম না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখবেন। তাহলে কী হবে, আপনাদের গাছগুলো খুব সতেজ থাকবে এবং সুন্দর থাকবে। আর যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারা অবশ্যই অফিসারের পরামর্শ নেবেন বা এগ্রিকালচার অফিসার আছে আপনাদের এলাকায়, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে কাজ করবেন। কিন্তু আমার জানা মতে তারা আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে থাকে, নিয়ে তারপর আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকে। বইয়ের বিদ্যা আছে হয়তো বা, আবার অনেক কৃষকের অফিসার আছে বা কৃষি অফিসার আছে, তারা এরকম কাজ করে অভ্যস্ত হওয়ার পরে তারপর আবার পরামর্শ দিয়ে থাকে, এক একজন এক একভাবে। তো আসলে মুখস্থ বিদ্যা বেশি, আমাদের মতন প্র্যাকটিক্যাল তাদের থাকে না। তারা পড়াশুনো করে কী দিলে কী হয়, চ্যাটজিপিটি বা ইউটিউব দেখে বা নিজের একটা অভিজ্ঞতা থেকে বলে। আর আমরা কিন্তু এটা দিতে দিতে অভ্যস্ত হয়ে গেছি, এইটা দিলে মনে হয় চারা ভালো থাকে, চারার কোয়ালিটি ভালো থাকে, এটা প্রয়োগ করি। আমরা এক এক সময় এক একটা ঔষধ কিন্তু চেঞ্জ করি। এখন যেটা দেবো পরের সপ্তাহে সেটা দেবো না, মানে অল্টারনেট সব কোম্পানির ওষুধই আমরা কিন্তু ব্যবহার করে থাকি। তার মধ্যে যেটা ভালো হয়, মনে করেন আমরা পোলট্রি মুরগি যেরকম চাষ করি বা সকাল সন্ধ্যা একরকম দিতে হয়, মাঝখানে সাদা পানি দিলে হয়, আমরা চুই ঝালটা ওইরকমই আসলে ওষুধের পারে রাখতেছি, যাতে কোনো প্রকার পচলার কোনো আক্রমণ যেন না করতে পারে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের গ্রোথগুলো কত সুন্দর। এই যে 10 থেকে 15 দিন হয়েছে এখানে রোপণ করছে, আগের ভিডিওতে দিছি। তো দেখেন গাছের যে কোয়ালিটি, মাশাল্লাহ। তো আপনারা অবশ্যই পরামর্শ নেবেন, নিজের পরামর্শে কাজ করবেন, দেখবেন ঠকবেন না। যখন ফার্স্ট টাইম হয়তো বা নষ্ট হবে, সেকেন্ড টাইম নষ্ট হবে, থার্ড এ কিন্তু নষ্ট হবে না। তারপর আপনি নিজের একটা অভিজ্ঞতা আসবে, নিজেকে রিয়েলাইজ করবেন, নিজেকে বলবেন কেন মরলো, তাহলে সব কিছু পেয়ে যাবেন, তারপরে আপনি সাকসেস হবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমার ভিডিও দেখে আগ্রহ জন্মাক বা আগ্রহ হোক আপনার, কিন্তু আপনি অবশ্যই নিজেকে গুছিয়ে নিতে পারলে আপনি কিন্তু প্রচুর টাকা পাবেন এই চুইঝাল গাছ বিক্রয় করে। আর যদি না বোঝেন তাহলে আপনি এক টাকাও ইনকাম করতে পারবেন না। নিজের থেকে সব কিছু না হলে সম্ভব না। তো আশা করি বুঝতে পেরেছেন সব কথার এক কথা। চেষ্টা করুন, লেগে থাকুন, একসময় সাকসেস আসবে অবশ্যই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ভাই বন্ধুর দেখার সুযোগ করে দেবেন আমাদের চুইঝালের ভিডিওটা।